পড়িনি, আমি কিভাবে ইসলামের খাদেম হতে পারি? আমি তো স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, ভার্সিটিতে পড়েছি, আমি তো ডক্টর হব, আমি তো ইঞ্জিনিয়ার হব কিংবা হয়েছি, আমি তো বিদেশগামী প্রবাসী, আমি কিভাবে ইসলামের খাদেম হতে পারি? আমি শ্রদ্ধার সাথে শুধু এতটুকু বলবো, ইসলামের খাদেম শুধু আলেম ওলামা নয়, প্রতিটা মুসলমানে ইসলামের খাদেম। আপনি ডাক্তার হন সমস্যা নাই, মুসলমান হয়ে ডাক্তার হয়ে যান। আপনি ইঞ্জিনিয়ার হন সমস্যা নাই, মুসলমান হয়ে ইঞ্জিনিয়ার হয়ে যান। এবার আমার ভাই প্রশ্ন করে, ভাই আমি তো আগে থেকেই মুসলমান, আপনি আমাকে কেন বললেন মুসলমান হয়ে ডাক্তার হতে? আমি বললাম ভাই কথার পুরাটা শেষ করতে দেন। মুসলমান সেই নয় যে শুধু কালিমা পড়ে, মুসলমান সেই নয় যে শুধু সাপ্তাহিক জুমা পড়ে, মুসলমান সেই নয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আসল মুসলমান তো সেই জন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার কথা ইসলাম প্রচার হয়, যার জবান দিয়ে ইসলাম প্রচার হয়, যার চরিত্র দিয়ে ইসলাম প্রচার হয়, যার চরিত্র দেখে বিধর্মীরা বলতে বাধ্য হবে এই মানুষের চরিত্র যদি এত সুন্দর হয়, ইসলাম জানি কত সুন্দর। কিছুদিন আগে একটা জায়গায় গিয়েছিলাম, ওখানে একজন ডাক্তারের সাথে সাক্ষাৎ হয়েছে, ভিন্ন ধর্মাবলম্বী ডাক্তার, কিন্তু উনি বিনা পয়সায় চিকিৎসা দিয়ে যাচ্ছেন চব্বিশ ঘন্টা। আরেকটু জোরে এবার বলেন, এটা কি খারাপ মানুষের গুণ নাকি ভালো মানুষের গুণ? যে ধর্মেরই হোক ভালোটা ভালো বলতে হবে, কারণ আমাদের নবী আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন, উম্মত নিজের ধর্ম পালন করো, অপরের ধর্মকে সম্মান করো, তুমি তার প্রভুকে গালি দিতে যেও না, না হয় সে উল্টা তোমার হক প্রভুকে গালি দিয়ে বসবে। সুতরাং নিজেরটা পালন করো, অপরেরটাকে সম্মান করো, এটার নাম ইসলাম। আর পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী মানুষ, আরেকটু জোরে, পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ সেজন্য পাগল হয়ে থাকতেই পছন্দ করি। আর যদি হয় সে পাগলামিটা মওলার প্রেমে, আর যদি সে পাগলামিটা হয় নিজের অন্তরকে পরিশুদ্ধের কাজে, আর যদি সেই পাগলামিটা হয় কামলিওয়ালা নবী মদিনাওয়ালা নবীর কারণে, তাহলে সে পাগলামিটা তো হাজার গুণ ভালো। এবার আসুন, পাগলদের দুই পয়সার দাম আমাদের কাছে নেই, কারণ তারা নাকি পাগল। আমি বলি এই পাগলগুলা তো হাজার গুণ ভালো সেই সার্টিফিকেটওয়ালা শিক্ষিতদের কাছ থেকে, যারা সার্টিফিকেট পেয়ে ডিগ্রি অর্জন করে সিগনেচারকে দুই নম্বরই করে জালিয়াতি করে, তাদের তুলনায় তো পাগলটা অনেক ভালো। এই পাগলটা, রাস্তায় বসে থাকা পাগলটা তো ওই শিক্ষিত মানুষের তুলনায় হাজার গুণ ভালো, যে শিক্ষিত মানুষ নিজের ক্ষমতার অপব্যবহার করে, ভাইয়ের জায়গা দখল করে, বোনের হক নষ্ট করে, মা বাবার খরচ চালায় না, ওই শিক্ষিতের তুলনায় পাগলটা হাজার গুণ ভালো আছে। আমার যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এবার আসেন, আমি একদম গোড়া থেকে যাচ্ছি, যেহেতু এটা মাদ্রাসার একটা বিষয় আছে, আমি সেদিকে যাওয়ার চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে আর আপনারা যদি আমাকে মহাব্বতের সাপোর্ট দিতে পারেন। আমি আছি ঠিক সাড়ে এগারোটা পর্যন্ত আপনাদের সাথে। একটু খেয়াল করবেন, একটু খেয়াল করবেন, মেহেরবানি। প্রত্যেকটা জিনিসের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে না? উইদাউট ব্যাকগ্রাউন্ড নাথিং। প্রত্যেকটা কিছুর পিছনে একটা ব্যাকগ্রাউন্ড আছে। আপনি যে জমিনে বসে আছেন এই জমিনেরও একটা ব্যাকগ্রাউন্ড আছে।
যে দেশ বলছি বাংলাদেশ, এই বাংলাদেশের পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ইতিহাস আছে। যে প্যান্ডেল আমরা এসে রেডিমেড দেখছি, এটার একটা ব্যাকগ্রাউন্ড ইতিহাস আছে। প্রত্যেকটা কিছুর একটা ব্যাকগ্রাউন্ড আছে। এবার আসুন, শিক্ষায় আলো, শিক্ষায় জাতির মেরুদণ্ড। কয়টা পাইলাম ভাই? একটু আওয়াজ দিতে হবে। কয়টা? একটা বলা হচ্ছে শিক্ষায় আলো, আবার বলা হচ্ছে শিক্ষায় মেরুদণ্ড। তো মেরুদণ্ড যদি না থাকে শেষ হও না, লুলো লুলো, ঠিক না বেঠিক? কারণ সারা দেহ যেদিন আড্ডি আছে বেগিনের কানেকশন হন্ডে নমাদের তো আরো জোর হন না।